তো সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার একটা ছোট্ট ভিডিওতে। ছোট্ট এই কারণে বলছি, একটা নতুন একটা বিষয় আপনাদের কাছে নিয়ে আসলাম যে আমরা ভাবতেও পারি না যে আমাদের ত্রিপুরা রাজ্য আজকে কত উন্নত হচ্ছে। তো এই যে জিনিসটা আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গমের যে গাছটা, হ্যাঁ, মানে যেটাকে আমরা মানে গমের অবশিষ্ট, গম লওয়ার পরে যে জমিতে যে অবশিষ্ট জিনিসটা থাকে, যেটা পড়ে থাকে, ওই জিনিসটা হচ্ছে এটা। তো এটা চন্দ্রপুরে যে দুলুয়া, দুলুয়ার একজন খামারি বলবো, ব্যবসায়ী খামারি, হ্যাঁ, উদ্যোক্তা বলবো, উনি নিয়ে এসেছেন। ওনার প্রয়োজনে উনা নিয়ে এসেছেন। তো তাই উনি পর্যাপ্ত পরিমাণে নিয়ে এসেছেন। তো আনার পরে তো উনি এখান থেকে কিছু একটা অংশ সেল করবে। তো এই যে খাদ্যগুলা গবাদি পশুর জন্য খুবই উপকারী। যারা জার্সি গরু বিভিন্ন ফার্ম করছেন, বিভিন্ন গরু ফার্ম আছে বা অন্যান্য যে ফার্ম আছে, এই ফার্মে আপনারা এগুলো আপনি ইউজ করতে পারেন, গবাদি পশুকে খাওয়ানোর জন্য দিতে পারেন। গমের ভুসি বা বন বা অবশিষ্ট যেগুলো আছে, এগুলা আপনারা দেখেন পুরাটাই মেশিনের মাধ্যমে, প্রসেসিংয়ের মাধ্যমে, খুব উন্নত মেশিনের মাধ্যমে প্রসেসিং করে এখানে রাখা হয়েছে। আমরা অনেক সময় দেখা যায় কি তা বনের অভাবে, ধানের খেরের অভাবে গবাদি পশু পালতে খুব কষ্ট হয় এই বর্ষার দিনে। তো আপনারা টেনশন নেবেন না, এর বিকল্প হিসাবে আমাদের ত্রিপুরা রাজ্যে এই খাদ্যগুলা এখন পাবেন। অ্যাড্রেসটা আমি এর আগে বলার চেষ্টা করেছি, এটা খয়েরপুর যে দুলুয়া আছে, দুলুয়াতে এটা আপনারা পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। তো আমার ভিডিওটা যারা যারা দেখছেন, যারা গবাদি পশু পালন করেন, ওনারা অবশ্যই যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা এটা এখান থেকে নিয়ে গিয়ে গবাদি পশুকে খাওয়াবেন। তো আমি স্যাম্পলের জন্য কিছু নিয়ে নিচ্ছি, হ্যাঁ, খাইয়ে দেখাবো গরুকে কীভাবে এদান করে। তো এই যে যেগুলা দেখছেন, এগুলা একটা এক একটা যে বান্ডেল, এক একটা বান্ডেলের ওজন হচ্ছে একশো কেজি, ঠিক আছে। এগুলা যদি আপনার ওপেন করেন, খুলেন, তাহলে দেখবেন একটি আপনার প্রায় একটা রুম বা একটা আমরা খেরেতে গাদা দিই, খেদের গাদার মতো আপনার হয়ে যাবে একটি। আর এগুলা কিলো হচ্ছে আপনার পঁচিশ টাকা কিলো দরে আপনার এটা দুলুয়াতে রেটটা পড়বে। তাহলে একটা যে আপনার প্যাকেট বা যেটা বলবো, এটার দাম পড়ছে আড়াই হাজার টাকা করে।
যে একটা যে বান্ডেল আছে, বান্ডেলের রেট পড়বে আড়াই হাজার টাকা এবং কেরিংটা আপনাকে নিয়ে যেতে হবে। কেরিং যে খরচটা, এটাকে আপনাকে বহন করতে হবে এবং আপনি এটা নিয়ে যাবেন। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। বাই বাই, টাটা বন্ধুরা। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন এবং নিয়ে যাবেন এখান থেকে।